কোচ সালাউদ্দিনের ছোড়া কম গতির বলগুলোকে ঠিকঠাক ব্যাটে লাগাতে পারছিলেন না সাইফ হাসান। দেখা গেল হয়েছেন বোল্ডও। কিছুক্ষণ পরে দেখা গেল ভিন্ন এক রূপ। ঠিক এশিয়া কাপটা যেভাবে শেষ করেছিলেন এই ব্যাটার, সেখান থেকেই যেন শুরু করলেন নতুন করে। অর্থাৎ কোচ সালাউদ্দিনের ছোড়া একের পর এক বলে হাঁকালেন বড় বড় সব শট, যার মাঝে বেশ অনেকগুলো শটই ছিল নো লুক শট। বুঝে গেল দেশ সেরা কোচের কাছে সাইফ হাসান অনুশীলন করছেন পাওয়ার হিটিংয়ের। সদ্য সমাপ্ত এশিয়া কাপে বলতে গেলে সাইফ একাই সামলেছেন বাংলাদেশের ব্যাটিংয়ের টপ অর্ডার। তার সঙ্গে সঙ্গ দিতে পারেননি অন্য কোনো ব্যাটাররা। ফলে সাইফের ভালো পারফরমেন্সের পরেও হেরেছে দল। কিন্তু সেগুলো নিয়ে যেন মাথা ঘামাতে চান না এই টপ অর্ডার ব্যাটার। ঠিকই চালিয়ে গেছেন নিজের অনুশীলন। সেই অনুশীলনও করেছেন অন্য সবার থেকে বেশি সময় ধরে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রথমে বাকি সবার মতোই অনুশীলন নেটে নিজের ব্যাটিং চালিয়ে যান সাইফ। কখনো স্পিন বল, আবার কখনো পেস বলে চালিয়েছেন নিজের ব্যাট। তবে সেই ব্যাট চালানো ছিল বুঝে শুনেই। যখন নিজের জোনে বল পেয়েছেন হাঁকিয়েছেন বড় শট, আবার যখন ফেস করেছেন ভালো কোনো বল তখন ঠিকই ডিফেন্স করেছেন ঠান্ডা মাথায়। শিষ্যের এমন ব্যাটিং দেখা যে কোনো কোচের জন্যই সুখের। ব্যতিক্রম নন কোচ ফিল সিমন্সও। বেশ লম্বা সময় ধরে ক্যারিবিয়ান এই কোচ দাঁড়িয়েছিলেন সাইফের নেটের পেছনে, দেখেছেন তার শটগুলো। নিশ্চয়ই ব্যাটিংয়ের এমন বিপর্যয় সময়ের মাঝেও সাইফের করা ব্যাটিং কিছুটা হলেও প্রশান্তি দিয়েছে সিমন্সকে। নিজের ব্যাটিং অনুশীলন শেষ করার পরেও থেমে থাকেননি এই টপ অর্ডার ব্যাটার। অনুশীলন নেটের বাইরে করেছেন নকিং, যেন কোনোভাবেই থামাতে চান না নিজেকে, দিতে চান না কোনো অজুহাত। আর তারপর কোচ সালাউদ্দিনের ডাকে আবারও হাজির হন নেটের ভেতর। সবাই যখন শেষ করেছে নিজেদের ব্যাটিং অনুশীলন, তখন দ্বিতীয়বারের মতো পাওয়ার হিটিং অনুশীলন করতে সাইফ এসেছেন নতুন এক ব্যাট হাতে। দেশের ক্রিকেটের খোঁজ খবর যারা দীর্ঘদিন ধরেই রাখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন, গত কয়েক বছরে সাইফ হাসানের বদলে যাওয়ার পেছনে যে কয়েকজন কোচের রয়েছে বড় ভূমিকা, তাদের একজন সালাউদ্দিন। সেই কথাটার প্রমাণই যেন পাওয়া গেল আফগান সিরিজের আগে অনুশীলন নেটে। এশিয়া কাপে এই টপ অর্ডার ব্যাটার যেভাবে দেখিয়েছেন নিজের ব্যাটিং প্রদর্শনী, তা বজায় থাকবে আগামী সিরিজেও, এমনটাই প্রত্যাশা সাধারণ দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.
তবে টাইগারদের অনুশীলন।